সাথে দেউড়া বলা গোলাম তোরে তুই দেখিস আমি একদিন এটা লই বাগবাম।
হ্যালো সোনা, কাম ফালাই তুই এনু বিড়ি খাইতাছস? এই বয়সে গোবর খাওয়াইছস। হোয়াট? আরেকদিন যদি দেখছি বিড়ি খাইতে আর ওই যে নকাত বই রয়েছে না ওই ছেলেটা, ওই ছেলের সাথে নিশাবানি করতে, আর এলাকার লোকজনে যদি আমারে কয় যে তোরা দুইজন নকাত বয়ে বয়া নিশাবানি করস, তাহলে কিন্তু তোর আমি তেজ জবত করে দিয়াম, কই দিলাম। হ্যাঁ বুঝলি? হ্যালো সোনা, কেমন আছো তুমি? হ্যাঁ জানো, আমি আছি এখন মিরপুর অফিস, আমি না মিটিং এ আছি।
আব্বা, তুমি কার সাথে কথা কও?
এই সেরা বেদব, বাইরে জিজ্ঞেস করে কার লগে কথা কও, ছোট ময়ে বড় বড় কথা কও। তুমি জানো না আমি কার লগে কথা কই? তোমার মায়ের সাথে কথা কই।
কি? তুমি কার লাগে কথা কও? আম্মার সাথে কথা কও? আম্মা তো পিছে খাড়াই রইছে।
ও, তুমি আরেক বেটির লগে পরক্রিয়া করতেছো, তোমার চরিত্র জীবনও ভালো হইতো না। ওইটা গোলামের ঘরে গোলাম রে, তুমি আমার যে পরক্রিয়া করো আচ্ছা কাজ আসছে তোরে।
আপনার জামাই খালি পরকিয়া করে না, আলামিনের বউয়ের সাথে জঙ্গলের নিচে কি জানি করতেছে, পরে অনুযায়ী আমি ধরছিলাম।
কি শেষ পর্যন্ত আলামিনের বউয়ের সাথে জঙ্গলে যায় গোলামের পুত, আজকে তোর ভালো মধ্যে খাইছি আমি। খারাপ
বউ, আমার কোনো দোষ নাই।
নাই শোনা নাই, তোমার কোনো দোষ নাই, সব দোষ হয়েছে তোমার যৌবনের। আমি আমার যৌবনটা কত কষ্ট করে ধরে রাখছি। আমি কি পাইতাম না অন্য বেটার লোক যাওয়ার? গোলামের ঘরে গোলাম, তুই যাস অন্য বেটার লোকে মজুরি করে মজুরি তোরে খাইয়াছি।
আম্মা, আমার কাছে ভিডিও দিছে খাবার লাগিয়া।
ভাবি, আইনার মাকে কইছিলাম আইনার জামাই আজ জায়গা কোন জায়গা বেরবা যাবই, সময় থাকতে আমার কাছে আই পড়ুন।
আমার সাথে দেউড়া বলা গোলাম তোরে তুই দেখিস আমি একদিন এটা লই বাগবাম। হ্যাঁ, তোর আবার ভিডিও খাওয়ায় আমার ঘরের মধ্যে রেখে, তাহলে তুই আমার পোলাটা নষ্ট করে এটা করতেছ গোলাম। যৌবন আমি সামলে রাখি আর তুমি নয় এবার সুদূর বুদুর। হ্যাঁ, এই দেওড়া রে আমার উপযুক্ত। এই দেওড়াটার সাথে কেন তোরা বিয়ে করছিলাম? আমার সাথে দেওড়া এই যাইতি না আমার লগে, তোর তো দেখিস বাইকে যাবো এটার লগে দেখিস।
আইনার জামাই নামা যে কুকুতি আছে এটা জানার বাজ্যা কই আইনার মাথা বিগলাই যাবো।
বউ, এবার আমার মাফ করে দেও, এই যে আমি কানা ধরছি, আর কোনো কিছুই করতাম না আমি।
এ ভাই, আপনার এই বউরে ওবায়দুলের পুতের সাথে দেখছি রেস্টুরেন্টে খাইতাছে।
রাইতের বেলা আবার আমিও দেখছি।
আল্লাহ গো জামাই, তুমি আর কথা একটা বিশ্বাস করো না, আমার এই রূপ যৌবন সবই তোমার।
ও কষি পাইছো সুপার আমি মাগি
আমার যৌবন শেষ করে আনলো।
মারে
আমাগো, এই জীবনের মতো তুমি আমার মারলা।
হ্যাঁ, তোর মারতাম নাকি চুমা দিয়া? তোর চরিত্র তো এই দুই দিন ধরে বেশি বাচ্চা বালা দেখতাছি না। তোর মারে
আমাগো,
আজকে খেলা জমছে, পুরো সরাসরি লাইভ দেখতেছি।
ও তাইলে এই কথা। আব্বা, আর মাইরো না, ওই ভেরান্ডি অন বয়ে বইয়া তোমার মধ্যে কিলিক বাজাইতাছে।
না যাইয়া ওটার একটা কেঁচা দিয়ে দেই।
ও জামাই, এত না তুমি বুঝছো। আয়ো।
মার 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 মার।
ও না,
মার।